আপনার এলাকায় মহল্লাতে তৃণমূলের যে সমস্ত বন্ধুরা আছেন, আমি আপনাদের বলবো একটু ঠান্ডা মাথায় বুঝুন। কাকে কান নিয়ে চলে গেলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, কানে হাত দিয়ে দেখুন কানটা আছে না নাই। পশ্চিমবাংলায় যে ওয়াকাফ সম্পত্তি আছে সেটা তো লুটপাট হচ্ছে, লিস্টে থাকার পরেও লুটপাট হচ্ছে। আর যেটা উদ্ধার করতে পারেনি পঁচাত্তর হাজার বিঘা, সেটা কবে উদ্ধার করবে? মাননীয়াকে প্রশ্ন করেছিলাম, মাননীয়া বললেন আমি বুলডোজার চালিয়ে উদ্ধার করতে পারবো না। বুলডোজারের আমরা বিপক্ষে পক্ষে নয়, বুলডোজারের পক্ষে আমরা নয়। ওই বুলডোজার বাবার উত্তরপ্রদেশে তার বিরোধিতা আমরা করেছি, কিন্তু আমরা ভুলে যাচ্ছি না এই শহরতলি এলাকাতে বারুইপুর, সোনারপুর, কলকাতা, বিধাননগর থেকে শুরু করে যখন পেটের দায়ে ফুটপাতে গরিব মানুষ ঠেলা লাগিয়ে, যাকে সহজ ভাষায় বললে হকারি করে তাদের রুজি রুটি চালাতো, সেই সময় মমতা ব্যানার্জির বুলডোজার তাদেরকে ভেঙেছিল, সেইটা হুঁশ ওনার ছিল না। আর উনি ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বলে আমি ওয়াক বুলডোজার লাগাতে পারবো না। গরিবের পেটে মারার সময় বুলডোজার লাগাতে পারবেন। আর দু হাজার এগারো সালের আগে বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, আজকে উদ্ধার তো দূরের কথা, আরো বেশি বেহাত হয়ে যাচ্ছে। আর আপনার আমার মন পাওয়ার জন্য কি বলছেন, ও ওয়াকাফকে আমরা কি বলছে বেহাত হতে দেব না। দুদিন বিধানসভায় আলোচনা হয়েছে, আমিও একদিন অংশগ্রহণ করেছিলাম, সময় স্বল্প ছিল। আমি সত্যি অদ্ভুতভাবে একটা জিনিস আমি লক্ষ্য করছিলাম, আলোচনার শুরুতে বক্তা লিস্ট দিয়ে দেয়। আমার দ্বিতীয় দিন ছিল, প্রথম দিনে বক্তা লিস্ট দেখলাম, যারা বাইরে খুব চিৎকার করছে ওয়াকাফ নিয়ে, যে সমস্ত বিধায়করা, অনেক বিধায়করা চিৎকার করছে না, তাদের নাম আছে নাকি। প্রথম দিন লিস্ট দেখলাম, তাদের ওই বিধায়কদের কারো নাম নেই বক্তব্য লিস্টে। আমি হয়তো ভাবলাম আগামীকাল অর্থাৎ পরের দিনে হয়তো সেই বিধায়করা কঠিন বক্তব্য দেবে, কারণ কলকাতার রাজপথে দাঁড়িয়ে বা মফস্বল এলাকাতে, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনাতে বিভিন্ন স্টেজ থেকে ওই বিধায়কগুলো যেভাবে ভয়ঙ্কর কথা বলছেন, এ ওয়াকাফ সম্পত্তি আল্লাহ সম্পত্তি, একে বেহাত হতে দেব না। আমি হয়তো ভেবেছিলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে একইভাবে বলবে ওয়াকাফ সম্পত্তি যে যে কাটতে আসবে তার কালো হাত ভেঙে দেবো। আমি হয়তো ভেবেছিলাম এটা বলবে তারা, কিন্তু কি দেখলাম, দ্বিতীয় দিন যখন বিধানসভায় পৌঁছালাম, বক্তার লিস্ট যখন দেখলাম, ওখানে ওই বিধায়কদের কাউকে খুঁজে পেলাম না।
মানে বুঝতে হবে আপনাদের, বাইরে পাবলিক গরম করছে, আরে বাইরে তো যে কেউ বক্তব্য দিয়ে দেবে। বিধানসভার মধ্যে যখন আপনি পৌঁছেছেন, আপনার বক্তব্যটা অফিসিয়াল রেকর্ড থাকলো, ওইটাই ভয় খাচ্ছে বিজেপির বিরুদ্ধে অফিসিয়াল রেকর্ড যদি থেকে যায়, বিজেপি আমার ওদের অন্যায় যে দুর্নীতি করেছে যদি তুলে নিয়ে চলে যায়, সেই জন্য ভিতরে আর বললো না, বাইরে চিৎকার চেঁচামেচি করছে। তাই বন্ধুগণ আপনাদের বলবো, উনত্রিশটা এমপি আছে, আমরা ফলো করছি এমপিদেরকে। পার্লামেন্টে যখন এই বিষয় নিয়ে ডিবেট হবে, পার্লামেন্টে যখন এই বিষয় নিয়ে ভোটাভুটি হবে, ওই তৃণমূলের উনত্রিশটা এমপি কি করছে আপনাকে আমাকে সকলকে সজাগ থাকতে হবে, নজর রাখতে হবে। কারণ আমরা দেখলাম, ভুলে যাচ্ছি না আমরা, আমাদের অভিজ্ঞতা হয়ে গিয়েছে। পার্লামেন্ট থেকে যখন সিএএ বিল পাস হয়েছিল, যখন বিলটা আইনে পরিণত হলো, যখন ওই আইন নাকি সংখ্যালঘু মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা আতঙ্কিত হয়ে গিয়েছিল, তখনও তৃণমূল রাস্তাঘাটে বড় বড় মিছিল মিটিং করছিল যে কি ক্যাকা ছিছি। মনে আছে আপনাদের? মনে আছে নাকি ভাই? আছে তো? তৃণমূল ক্যাকা ছিছি, অর্থাৎ সিএ মানবো না, ভালো কথা, ক্যাকা ছিছি করছিল, বড় বড় মিটিং মিছিল করলো। আর পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল, এটা আইন হবে কি হবে না, প্রথম মাসে বিল, বিলের পরে আইন, সিএ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো, তারপরে সিএবি থেকে সিএ। যখন ভোটাভুটি হচ্ছিল তখন তৃণমূলের এমপিগুলো পেছনের দরজাতে পালিয়েছিল, আর বাইরে চিৎকার করছিল এ বিল সিএ মানছি না, মানবো না। ঠিক একইভাবে ওয়াকাফ সংশোধনী দু হাজার চব্বিশ তৃণমূল বলছে মানছি না, মানবো না। আমি অপেক্ষায় আছি যখন ভোটাভুটি হবে পার্লামেন্টে, পার্লামেন্টে এটা নিয়ে যখন ডিসকাস হবে, তখন তৃণমূলের এমপিগুলোর ভূমিকা কি থাকে। যদি দেখি, আমি জোর গলায় বলছি, যদি দেখি ওই ক্যাকা ছিচির মতো বাইরে আন্দোলন করেছে, ভোট না দিয়ে পালিয়ে এসেছে, বিজেপির বিরুদ্ধে না ভোট দিয়ে, ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে ভোট না দিয়ে যদি পালিয়ে আসতে দেখি, আপনাদের বলছি, আপনাদের আমি কল দেব, যদিও না আপনারা যান, যদি ফ্লাইটে আসে দমদম এয়ারপোর্টের বাইরে ওই এমপিদেরকে বার হতে দেবো না, ওখানে আটকে রাখবো। আর যদি ট্রেনে আসে হাওড়া শিয়ালদার বাইরে ওদের বার হতে দেবো না। কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট নিয়ে পার্লামেন্টে গিয়েছেন, আপনাদের কাজ হচ্ছে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে থেকে মোদির নিয়ে আসা বিলের বিরোধিতা করা, সেটাকে প্রত্যাহার করতে বাধ্য করা। আপনাদের কাজ বাইরে চিৎকার করা কম, আপনাদের বেশি কাজ হবে ভিতরে চিৎকার করা। ভেতরে যখন ভোটাভুটি হবে বিজেপির বিরুদ্ধে তখন ভোট দেওয়া, আর বিজেপিকে বিরুদ্ধে ভোট না দিয়ে যদি বিরত থাকেন বকলমে বিজেপিকে সুবিধা করে দেওয়া, তাই বিজেপিকে যারা সুবিধা করে দেবে, আমাদের রাজ্য থেকে যারা যাবে, আমাদের রাজ্যে তাদেরকেও আমরা ঢুকতে দেবো না, তাকে আটকে রেখে দেবো, তার কাছ থেকে জবাব নেবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আছেন তো নাকি? প্রয়োজনে যদি আপনাকে এয়ারপোর্ট যেতে হয় কেউ পিছপা হবেন? দমদম থেকে ওদেরকে বার হতে দেব না। যদি ট্রেনে আসে হাওড়া শিয়ালদায় ঢুকলে ওখান থেকে ওদেরকে বার হতে দেব না। অনেক হচ্ছে দু হাজার উনিশ সালে রাজনৈতিকভাবে অতটা সচেতন ছিলাম না বা এই ফিল্ডেও ছিলাম না, অনেক ক্যাকাছিচি করে আমাদেরকে ভুল বুঝিয়ে দিয়ে চলে গেলেন, আর ভুল বুঝাবে আসবেন না। এখন যথেষ্ট রাজনীতির জ্ঞান অর্জন করতে পেরেছি এবং এই বিষয়গুলোকে নিয়ে নিয়মিত চর্চা করছি। কিন্তু সংবিধান আপনাকে আমাকে যে অধিকার দিয়েছে, ভারতবর্ষের প্রতিটা নাগরিক, সে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে, দেশের প্রধানমন্ত্রী হতে পারে, পুলিশ হতে পারে, প্রশাসনের কর্তা হতে পারে, সরকারি কর্মচারী হতে পারে, যে কেউ এই ভারতবর্ষে সে রাজা মনে করে নিজেকে, রাজার মতো তার ক্ষমতা এই সংবিধান আমাদেরকে দিয়েছে। আর এটাই কেড়ে নেওয়ার জন্য এই অপদার্থ বিজেপি বারবার চেষ্টা করছে। আর এই বিজেপিকে পশ্চিম বাংলাতে সব থেকে বেশি যেটা সুযোগ করে দিচ্ছে সেটা তৃণমূল। তাই আজকে সময় এসেছে, আগামী দিনে এই পশ্চিম বাংলা থেকে যেমন বিজেপিকে আমরা বিতাড়িত করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সাথে সাথে তৃণমূলকে এখানে রাখলে হবে না, কারণ তৃণমূলই কিন্তু বিজেপিকে আসার রাস্তা পশ্চিম বাংলায় করে দিয়েছিল উনিশশো আটানব্বই সালের পর থেকে। তাই বন্ধুগণ, ভাবার সময় এসেছে। যদি না যদি না আপনি আমি ভাবি, তাহলে দেখবেন একের পর এক অঘটন ঘটে যাবে, আর কোনো সুরাহা হবে না। আপনারা ওয়াকাফ নিয়ে আমি বলে শেষ করব, তার আগে আমি একটা কথা বলবো। বন সংরক্ষণ অধিনিয়ম দু হাজার তেইশ সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে বন ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে সংশোধনীর মাধ্যমে এটা ইমপ্লিমেন্ট করছে কেন্দ্র সরকার। আমরা জানি স্বাভাবিকভাবে জল জমি জঙ্গলের আদিবাসীদের অধিকার, আর ওখান থেকে যে সমস্ত রেভিনিউ আসবে আদিবাসী সমাজের মানুষের কল্যাণার্থে তাদের জন্য ব্যবহার করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফিফথ শিডিউল সিক্স শিডিউল থেকে শুরু করে forest right act two thousand six সেগুলো খাতায় কলমে থাকলেও সেগুলোকে বাস্তবে বাস্তবায়ন হতো না। আর এখন দেখছি কেন্দ্রের বিজেপি সরকার দু হাজার তেইশ সালে এই ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে আদিবাসীদের হাত থেকে জল জমি জঙ্গলের অধিকার ক্রমশ কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা যদি চুপ করে বসে থাকি, আজকে আদিবাসীর অধিকার কাড়েছে, কালকে সংখ্যালঘু মুসলমানদের অধিকার করবে ওয়াকাফের নাম দিয়ে, পরশুদিন তারপরের দিন দেবত্ব সম্পত্তির দিকে এরা হাত দেবে, তারপরে দেখবেন এরা ওই ট্রাস্ট সোসাইটির যে সমস্ত ভ্যালুয়েবল প্রপার্টি আছে সেইগুলোকে এরা কেড়ে নেবে। আস্তে আস্তে সমস্ত সম্পত্তি এরা কেড়ে নিয়ে ওই পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে। তাই সময় এসেছে, যেভাবে আমরা বিরোধিতা করছি ওয়াকাফ বিলের অ্যামেন্ডমেন্টের প্রত্যাহার করতে হবে। ঠিক একইভাবে আমাদের এই মঞ্চ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন্দ্র সরকারের কাছে আহ্বান করছে, কেন্দ্র সরকারকে জানাতে চাইছে অবিলম্বে আদিবাসীদের অধিকারে যে হস্তক্ষেপ করা হয়েছে ওটা আমরা মেনে নেব না। পুনরায় দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্টকে বাস্তবায়ন করতে হবে। দু হাজার তেইশ সালের সংশোধনীর নাম করে যেভাবে আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছেন, এটা কোনো মতেই আমরা মেনে নেব না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠব। বন্ধুগণ, এখন আমাদের মধ্যে কিন্তু এটা ভাগ করে দেওয়া হচ্ছে, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, এই রকম ভাবে ভাগ করে দিচ্ছে। ভাগ করে দিচ্ছে কেন? প্রতিবাদ প্রতিরোধটা ঐক্যবদ্ধ সাথে না হতে পারে, প্রতিবাদ প্রতিরোধটা যেন ভাঙা ভাগে ভাগে হতে পারে। এবার দেখুন দু হাজার তেইশ সালের এই যে বন সংরক্ষণ অধিনিয়ম যেটা পাস করিয়েছে, আদিবাসীরা যদি চিৎকার করে, শুধুমাত্র যদি আদিবাসীরা চিৎকার করে তাহলে হয়তো এটা প্রত্যাহার করবে না। এইটার সাথে যদি সংখ্যালঘু মুসলমান, হিন্দু, পিছড়ে বর্গের সমস্ত শ্রেণীর মানুষ যদি একসাথে আওয়াজ তুলে যে কেন্দ্র সরকারকে আদিবাসীদের স্বার্থে আঘাত দিয়া বিলকে প্রত্যাহার করতে হবে, তাহলে কিন্তু এটা প্রত্যাহার করে নিতে বাধ্য হবে। ঠিক যেভাবে ঐক্যবদ্ধভাবে কৃষকরা দিল্লির সীমান্তে দীর্ঘদিন ধরে পড়ে থেকে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে কে কোন ধর্মের কৃষক, কোন বর্ণের কৃষক, কোন জাতের কৃষক না ভাগ করে তাদের একটাই পরিচয়, তারা কৃষক। তাদের বিরুদ্ধে পার্লামেন্টে যে বিল পাস করিয়েছে প্রত্যাহার করতে হবে বলে যেই ব্রত নিয়ে, যেই অঙ্গীকার নিয়ে, যে শপথ নিয়ে আন্দোলনে নেমেছিল, কেন্দ্র সরকার তাদের কাছে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল, তাদের দাবিকে মানতে বাধ্য করিয়েছিল কেন্দ্র সরকারকে এই কৃষকরা। কারণ তারা ধর্মের ভাগে ভাগ হয়নি, তারা বর্ণগতভাবে ভাগ হয়নি, সেই সময় তারা জাতিগতভাবে ভাগ হয়নি, তাদের পরিচয়টাই ছিল তারা কৃষক। হিন্দু হলেও কৃষক, দলিত হলেও কৃষক, আদিবাসী হলেও কৃষক, পিছড়ে বর্গের মুসলিম হলেও কৃষক, কৃষক যে কোনো মানুষই যারা কৃষক হিসাবে ছিল তারাই আন্দোলনে যুক্ত হয়েছিল। তাই আপনাদের বলবো, এই ওয়াকাফ বিল যেটা আছে বা আপনি বন সংরক্ষণ আইন যেটা বলুন, এটা প্রত্যাহার করতে সরকার তখনই বাধ্য হবে যখন সমস্ত শ্রেণীর মানুষ এর বিরুদ্ধে কথা বলবে। আজকে সমস্ত শ্রেণীর মানুষকে এর বিরুদ্ধে কথা বলতে দেয়া হচ্ছে না। কারণ এটা আছে, কেন কথা বলতে দেয়া হচ্ছে না?